হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। অনেকদিন বড় ব্লগ পোস্ট করা হয়নি। এটা একুশে জানুয়ারির ব্লগ। আমাদের এখানে খুব বড় মেলা হয় এই সরস্বতী পুজোর দুদিন আগে, যেটাকে বলে জাতের মেলা। তো সেখানে যাওয়ার জন্য সবাই আমরা রেডি হয়ে পড়েছি। এই দেখুন,
আমাদের টোটো এসে গেছে। চলো চলো মম। হ্যাঁ,
এই যে মেলাতলায় এসে পড়েছি, জাততলায় আর কি। এখানে আমাদের মেলাটা হয়, খুব বড়, বিশাল বড় মেলা, বছরে একবারই হয়, তিন দিন ধরে থাকে। এই দেখুন, আমরা টোটো থেকে নেমে মেলার দিকে এগোচ্ছি। এই যে মেদগাছি উচ্চ বিদ্যালয়, এখানে আমার হাজবেন্ড পড়াশোনা করেছে, তো দেখাচ্ছিল, তাই একটু ক্যাপচার করে নিলাম। এই যে যাচ্ছে, এটা আমার ভাসুর আর ভাসুরের ছেলে। এই যে ধর্মরাজ পুজো, এটা হচ্ছে মেন গেট। মানে মেলাটা আদিবাসীদের, ধর্মরাজ মানে একটা ঠাকুর আছে ওদের, ওই তার মানে পুজো হয় আর মেলাটা বসে। তো এখানে সবাই আসে, দেশ দেশ দেশান্তর থেকে আসে মেলাটাতে। বিশাল বড় মেলা, আর আমরা ছাড়ি না মেলাটা, যাবই যাবই, একটা দিনের জন্যেও যাব। এই যে দেখুন কত কি দোকানপাট বসেছে, এটা একদম চুড়ির দোকান বসেছে। এই দেখুন কত রকমের চুড়ি দেখুন। তো ইভান পাপা এখানে ঘর থেকে বলেই গিয়েছে একটা বাম কিনবে, ও বাইককে বাম বলে, বাম কিনবে আর গাড়ি কিনবে, কার কিনবে বলেছে। তো নিজেই পছন্দ করেছে, এই গাড়িটাতে মানুষটা বসে আছে বলে ও এটাই নেবে, যে হ্যাঁ আমি এটাই নেব। আর কিনে এনে তো মানে ছাড়ছে না গাড়িটাকে, আবার বলছে হ্যাঁ নেবো। তো ইভান পাপা এখানে গাড়িটা কিনে নিল। আর এই যে টয় ট্রেনটা, এই টয় ট্রেনটা তো আমি প্রতি বছরই চড়ি, এটাই চড়তে পারি মেলাতে, আর কিছু চড়তে পারি না। ওখানে নাকরদোল্লা বসেছে, আর এখানে হাতে মেহেন্দি পরানো হচ্ছে। তো আমার যা ডাকছে, এই দেখো হাতে মেহেন্দি পরাচ্ছে। আর এখানে ইভান পাপা আর আমি, ইভানের পাপা একটু ভিডিও করে নিলাম ছোট্ট করে। এবার আমরা যাব টয় ট্রেন চড়তে। ওই যে ইভান পাপার পাপা টিকিট কিনে নিচ্ছে। আর ইভান পাপার আজকের ঘড়িটা পুরো ম্যাচ হয়ে গেছে জামার সাথে, ওর বাড়ি মাম্মি গিফট করেছে ঘড়িটা, ড্রেসটাও ওর বাড়ি মাম্মি দিয়েছে। এই যে আমাদের টিকিট কাটা হয়ে গেছে।
সো এবার আমরা টয় ট্রেনের দিকে যাচ্ছি।
ওইটা দিয়ে চলো, এই এসো, চলো চলো, আও আও সব আও।
এখানে আমরা লাইন বাই লাইন বসে পড়েছি। টয় ট্রেন চালু হয়ে গেছে, এই যে দেখুন ছেড়ে দিয়েছে টয় ট্রেন। ও ছেড়েছে।
ও বলবি তো, টয় ট্রেন ছাড়া হয়ে গেছে, তো আমরা নেমে পড়ছি। हम लोग सब नाम रहे हैं।
ওই যে ভাবি, দাদা আর খুশি ওই বড় নাগরদোল্লাটা চড়তে যাচ্ছে। আমার তো ওকে দেখেই ভয় পায় আর বমি পায়। আর এখানে আমান আর ইভান পাপা দুজনে এইটা চড়বে, আর আমরা দুজন দাঁড়িয়ে থাকবো। নাগরদোল্লা আমি চড়তে পারি না, ওরা চড়বে। আর ইভান পাপা, আমান পাপা এইটা চড়বে। ইভান পাপা তো এটাকে দেখেই সোজা চলে যাবে চড়ার জন্য একদম। দেখো কেমন বসছে, আবার চালাবে। দেখো কেমন বসে পড়েছে। দুজনে মিলে খুব এনজয় করছে, দুজনে মিলে। আবার দেখছে চশমার ভিতর দিয়ে চিটকে আমার দিকে দেখছে, আবার টিট টিট বাজাচ্ছে। তার মানে সব কার্টুনগুলোতে দেখে কেমন কি গাড়ি চালায়, ও শিখেছে তাই জন্য। খুব মজা করছে দু ভাইয়ে এখানে। আর আমরা দাঁড়িয়ে আছি। আর ওখানে ভাবি আর খুশি নাকর, ভাবি খুশি আর দাদা নাগরদোল্লাটা চড়ছে। ওই যে দেখুন খুশি হাত বাড়াচ্ছে, ওই যে দেখুন দেখা যাচ্ছে ওরা তিনজনে বসে আছে, খুশি হাত দিয়ে নাড়াচ্ছে। আমার তো দেখেই ভয় লাগে নাগরদোল্লাটা।
খুব সুন্দর দেখতে লাগছিল। ওরা খুব মজা করেছে নাগরদোল্লায় চড়ে। ওরা চড়ছিল আর আমরা এই নাগরদোল্লার সামনে দাঁড়িয়ে আছি, ওদের জন্য ওয়েট করছিলাম। তাই ইভান পাপা আর আমি একটা শর্ট ভিডিও তুলে নিলাম, শর্টে পোস্ট করা আছে, প্লিজ দেখে নেবেন সবাই ভিডিওটা, লাইক কমেন্ট করবেন। তারপর ওরা চড়ছিল বলে আমরা এখানে বেলুন ফাটাতে এসেছি। দশ টাকায় তিনটে ফাটাতে দেয়, তো তার মধ্যে একটা ফাটাতে পেরেছি আমি, আর তার পরিবর্তে মানে একটা উপহার পেয়েছি, সেফটি পিন উপহার পেয়েছি আমি। এই দেখুন সেফটি পিন পেয়েছি। তারপরে ওদের যখন খুশিদের যখন নাগরদোল্লা চড়া হয়ে গেল, ওরাও বেলুন ফাটাতে এসেছে। আমান আবার ফাটিয়েছে। খুশি এখানে দুটো ফাটাতে পেরেছে আর আমান একটা। আমান একটা স্কচ ব্রাইট পেয়েছে আর খুশি পেয়েছে শ্যাম্পু আর চিরুনি। এই যে আমান স্কচ ব্রাইট পেয়েছে আর খুশি শ্যাম্পু আর চিরুনি পেয়েছে দেখাচ্ছে। তারপরে আমরা একটু ফুচকা খেতে চলে গেলাম। এই যে দেখুন কত রকমের ফুচকা, জল ফুচকা, স্পেশাল ফুচকা, চাটনি ফুচকা, চকলেট ফুচকা। আমার তো চকলেট ফুচকা দেখেই মানে অবাক, চকলেট ফুচকা আবার চাচি আছে। তো ফুচকাটা খুব সুন্দর খেতে লেগেছে আমাদের। খুব মজা করেছি আমরা মেলাতে। সবাই মিলে একসাথে মেলায় গেলে খুব আনন্দ হয়, খুব মজা করেছি। নাহলে প্রতি বছর একা একাই যাই, অতটাও মজা করতে পারি না। এবছর সবাই ছিল, আমান, খুশি, ভাবি সবাই ছিল, খুব মজা হয়েছে আমাদের।
আমার আমার
আর এখানে তারপরে আমাদের একটু খিদে খিদে পাচ্ছিল, তাই আমরা খেতে চলে এলাম এখানে। ওই যে মেলাতে সব খাবারের স্টলগুলো বসে, ওখানে চলে গেলাম। সবাই একটু টিফিন করে নিলাম।
এখানে আমি আর আমান বসেছি, ওখানে ভাবি, খুশি আর ইভান পাপা তো গাড়িটা ছাড়ে না, ওখানেই খেলা স্টার্ট করে দিয়েছে। আমান এখানে অনেক কিছু বলছিল, হ্যালো গাইস। আর এই যে প্যাকেট খুলে খেলতে চালু করে দিয়েছে। এই যে আমরা একটা করে ললিপপ নিয়েছিলাম। তারপরে নিয়েছি মোগলাই, মোগলাই পরোটা, সাথে ঘুগনি আর সস দিয়েছে, স্যালাড দিয়েছে। তো এখানে পেট পুজো করা হয়ে গেল। তারপরে আমরা ওখান থেকে বার হয়ে চললাম তন্দুরি চা খেতে। উফ, কাশ্মীরি স্পেশাল তন্দুরি চা, এই ফার্স্ট টাইম আমি তন্দুরি চা খেলাম। ব্যাপক খেতে চাটা। এইভাবে ভাঁড়গুলোকে আঁচেতে পুড়িয়ে পুড়িয়ে মানে চায়ের সাথে মিক্সড করছে, এটাই মানে তন্দুরি চায়ের মানে কি বলে ওটাকে, খাসিয়াত যেটাকে বলে, হাসিয়াত না খাসিয়াত কি জানি গাইস, জানি না। খুব সুন্দর খেতে চাটা। তবে কে কে এই তন্দুরি চা খেয়েছেন মেলাতে কমেন্ট করবেন। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এই ফার্স্ট টাইম মনে হলো এমন চা খেয়েছি, মানে মুখে এখনও লেগে আছে। এই রকম চা এর আগে আমি কোনোদিন খাইনি। আর এই রকম এই ডিজাইনওয়ালা ভাঁড়ে চা খাবার আমার অনেক দিনের শখ। সো মেলা দেখেই ছুটেছে যে আমি এই মানে ভাঁড়টাতে চা খাবো। খুশি আর আমি এটা চেস করে নিলাম। উফ, খেয়ে মাথাটা ছেড়ে গেল একেবারে। এখান এখানে ইভান বাবা আবার একটা জিপ গাড়ি নিয়ে নিল নিজের পছন্দেই। দেখুন কেমন নিয়ে যাচ্ছে, দেখুন জিপ গাড়িটা। দুটো গাড়ি কিনবে বলেছে, কিনেছে। সো মেলা থেকে বার হয়ে এলাম, অনেক ভিড় হয়ে যাচ্ছে। সন্ধ্যে সাতটা বেজে গেছে, আমরা পাঁচটার সময় গিয়েছিলাম। এখানটা দাঁড়িয়েছিলাম তো বাদাম ভাজাটা দেখছিলাম, তো একটু ক্যাপচার করে নিলাম। দেখুন কত সুন্দর ভেজে বালিটা ঝেড়ে নিচ্ছে।
তারপরে আমরা টোটো করে বাড়ি ফিরে এলাম। এখানে দুটো তলোয়ার কিনেছে ইভানের জন্য আর আমানের জন্য। তো খুশি আমান খেলছে লাইটটা জ্বালিয়ে।
তো মেলা থেকে এসে এই সবগুলো কিনেছি।
और एक और चीज खरीदी है जो कि हमें फ्री में तो
আর এইগুলো গিফট পেয়েছি, আর এইগুলো সব কেনাকাটি করেছি।
আর এটাও পেয়েছি।
বাই বাই আমান করে দাও। ওইটা পেয়েছো তুমি?
এটা হ্যাঁ।
না।
সো আমাদের পুরো মেলা ঘোরার ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট, লাইক, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই।